হ্যালো।
আমাকে ঘুরতে নিয়ে যাবা কিনা বলো।
বাবা, কোন রং নাম্বার বাবা, আমি জানি না কোত্থেকে বা ফোন দিয়েছে, কেমনে কই কত। হ্যাঁ জান, কি করো? খাইছো? আমি তোমার সাথে কথা কওয়ার জন্য একটু আসলাম, বুঝছো? আজকে কি পরছো? ওফ, মানে বুঝছো না, আমি তো এখন ফ্রি, তোমার সাথে খালি কথা কও, বুঝছো? আরে ভাই, তোর সাইকেলের পাঞ্চার হয়েছে, আরে আমি কি করব? বাবা, ভাই, তোর জমির আলু নষ্ট হয়েছে, আর আমি কি করবো কত? বন্ধু, বন্ধু।
<laughs> No, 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 no.
তো বাবা।
আরে ইচ্ছা করছে।
ভাই, তোর আলু নষ্ট হয়েছে, আর আমি কি করবো কত? তোর মরিচ নষ্ট হয়েছে, আমি কি করবো? বাজারের দাম বাড়তেই পারে, স্বাভাবিক। বোঝে না বন্ধু। ফোনটা তো না পরে। ও ভাই, তোর সাইকেল পাঞ্চার হয়েছে, তুই বাজারে যা ঠিক কর না, সাইকেল মেকার দেখা না ভাই। আরে ভাই, শোনো, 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 তোমার কি হয়েছে না হয়েছে আমাকে কয়ে লাভ আছে? হ্যাঁ, তুমি যে একলা একলাই দেখো। বন্ধু বাবা। ভাই, তুই বুঝিস না কেন? হ্যাঁ, ফোনটা রাখ। বোঝেই না। বাবা, বাবা, তুমি পরে কথা বলছি। ভাই, তোমার কি হয়েছে না হয়েছে আমাকে কয়ে লাভ আছে? হ্যাঁ, সাইকেল পাঞ্চার হয়েছে, একলা একলা ঠিক করো। বোঝে না। বাবু, শোনো, একটু সে পরে কথা বলছি। আরে ভাই, বুঝো না কেন?
দেখি তোর ফোনটা দেখি।
আরে বাবা, বন্ধু, তুমি ফোন নিয়ে কি করবা? হ্যাঁ, বন্ধু না, আমি কথা কই, সমস্যা নেই।
দিতে বলছি দে, অত কথা ফাজলা পারিস কেন? দে, ফোন দে।
নেবা?
No, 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 no.
Hello.
আমাকে ঘুরতে নিয়ে যাবা কিনা বলো।
বাবা, কোন রং নাম্বার বাবা, আমি জানি না কোত্থেকে বা ফোন দিয়েছে, কেমনে কই কত।
হারামজাদা।
No, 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 no.